আমি হাসানাত আব্দুল্লাহ, সারজিস আলম থেকে যে সমন্বয়ক আছেন, আপনাদেরকে বলবো, আপনারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, মনে রাখবেন, অতিরঞ্জিত কোনো কিছু ভালো না।
এবং এখন থেকে এই ক্যাম্পাসে কোটা আন্দোলনকারী যেখানেই পাওয়া হবে, নিরীহ কুত্তার মতো পিটিয়ে এই ক্যাম্পাস থেকে।
এই সমন্বয়ক পরিচয় দেওয়া বন্ধ করতে হবে। আজকে জেলা উপজেলায় অনেকে সমন্বয়ক পরিচয়।
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছিলাম, কিন্তু এরপরে সবাই স্বাধীন হয়েছে, কিন্তু আমরা এখনো পরাধীন।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এবং পরবর্তীতে তিনি দেশ ত্যাগ করেন। তবে নতুন এই সরকার গঠনের পর সংখ্যালঘুদের প্রতি বেড়েছে নির্যাতন, যার ফলশ্রুতিতে 2 কোটি হিন্দু 8 দফা দাবিতে দেশের বিভিন্ন জায়গায় আজ মিছিলে নেমেছে। তবে তাদের সাথে অনেক ছাত্রছাত্রীও নেমেছে এই স্বৈরাচারী সরকারকে পতন করার লক্ষ্যে। তারা বলছে, সমন্বয়কদের সাথে কাঁধে কাঁধ রেখে তারাও এই আন্দোলনে যোগ দিয়েছিলেন, তবে তারাই কেন এই সংখ্যালঘুদের সাথে আজ অত্যাচার করতেছে? তবে কি তারা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য এই আন্দোলন করেছিল? তবে তারা যদি আবারও বৈষম্য তৈরি করে, তবে আমরা তাদের পতন ঘটাতে এক বিন্দুও ছাড় দেব না।